আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদ পুরো খালি, কাল অনেকে ইবাদত করে নিয়েছে, তাই মানুষদের আজ পাওয়া যাচ্ছে না। তাহলে এই জিনিসটা আমার নয়, আপনার নয়, এখানে কোনো ব্যক্তিগত ব্যাপার নয়। এই জিনিসটা হচ্ছে নামাজটা প্রত্যেকের জন্য, প্রত্যেকে আদায় করতে হবে, প্রত্যেকের প্রতি ফরজ। কিন্তু আমরা আমাদের দিনের স্বার্থে, দিনের খিদমতের জন্য আমরা প্রত্যেকে পড়ে থাকি মানুষের পিছনে যে না, মানুষ আসুক, নামাজ পড়ুক, মানুষ পথভ্রষ্ট না হয়ে যায়, মানুষ দিন থেকে সরে না যায়, মানুষ শয়তানের খপ্পরে না পড়ে। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি মানুষকে ঠিক রাস্তায় আনার জন্য। যতক্ষণ তার অন্তর চাইবে না ততক্ষণ পর্যন্ত তার মসজিদে কেউ আনতে পারবে না। কারণ আজকের হচ্ছে পনেরো শ্রাবণের দিন, কাল রাত চলে গেছে, কমবেশ পর থেকে আমরা এখানে উপস্থিত ছিলাম বা আমরা অনেকে নামাজ পড়েছি, কবর জিয়ারত করেছি, কারণ যে ওই রাত হচ্ছে ভালো রাত, সেই কারণে। কি কারণে ভালো রাত? সেই কারণে আমরা ওই দিন উপস্থিত হয়েছি নামাজ পড়ার জন্য। কিন্তু এই যে জুমা নামাজ হচ্ছে ফরজ, আমরা সেই নামাজের দিকে আমাদের ধ্যান নেই। যদি কেউ ব্যক্তি এক রেখাত নামাজ ছেড়ে দেয়, দু লাখ ছিয়াশি হাজার বছর তাকে জাহান্নামে থাকতে হবে। এক ওয়াক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয়, ত্যাগ করে, কতদিন? দু লক্ষ ছিয়াশি হাজার বছর তাকে জাহান্নামে থাকতে হবে। কাল হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে না, এই বান্দা যখন শবে বরাত এসেছিল তুমি কি নফল ইবাদত করেছো? এই বান্দা যখন শবে কদর এসেছিল তুমি কি নফল ইবাদত করেছো? এই বান্দা যখন মহত্ব মহত্ব রাত তোমার কাছে এসেছিল তুমি কি নফল ইবাদত করেছো? তোমার সেই ইবাদতের প্রশ্ন করবে না, তুমি যে নফল ইবাদত করেছো তার জিজ্ঞাসা করবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞাসা করবে যে দিনে যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ দিয়েছি তার মধ্যে তুমি কোন ওয়াক্ত আদায় করেছো? আপনি নফল ইবাদত করলেন কি না করলেন আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করবেন না। কোন রাতে জাগলেন, জেগে আল্লাহর সন্তুষ্ট করার জন্য ইবাদত করলেন সেটা জিজ্ঞাসা করবে না। কিন্তু ওই রাত তো বরকতময় রাত, আপনি ইবাদত করেছেন আল্লাহ সন্তুষ্ট করার জন্য, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে প্রশ্ন করবে না যে ওই রাতে তুমি ইবাদত করেছো কি না করেছো, কোনোদিন প্রশ্ন করবে না। কেবলই প্রশ্ন করবে এই ফরজ নামাজের ব্যাপারে, তোমার প্রতি পাঁচ ওয়াক্ত ফরজ দেওয়া হয়েছিল, কোন ওয়াক্ত তুমি নামাজ আদায় করেছো। নফল পড়তে হবে, পড়েন, তার জন্য সওয়াব, সওয়াব আছে, কিন্তু তার জন্য প্রশ্ন নেই, জিজ্ঞাসাবাদ নেই। কিন্তু প্রশ্ন একটাই হবে, ফরজ নামাজ তুমি তোমার প্রতি যে ফরজ হয়েছে সেটা তুমি ক ওয়াক্ত আদায় করেছো। তাহলে এক ওয়াক্ত যদি আমি ছেড়ে দিই, দু লাখ ছিয়াশি হাজার বছর আমাকে জাহান্নামে জ্বলতে হবে। আজকের আপনি জানেন, যখন আপনি মমিনের সঙ্গে ইমানের সঙ্গে আমলের সঙ্গে কবরে যাবেন, কিয়ামতের সুর ফুঁক দেবে, আল্লাহ হিসাব নিকাশ করবে, তখন আপনি উঠবেন আর চিন্তা করবেন, আরে আমি তো মৃত্যুবরণ করলাম এই মাত্র, আর এখনই কিয়ামত শুরু হয়ে গেছে। কিন্তু যারা বেঈমান হয়ে মরবে, যারা বেআমল হয়ে মরবে, যাদের ঈমান থাকবে না, তাদের কিন্তু এক সেকেন্ড কয়েক হাজার বছরের ন্যায় লাগবে যে কখন এই কবরে আযাবটা দূর হবে, কখন হাসর হবে, কখন হিসাব নিকাশ হবে, আমার আযাব থেকে আমি মুক্ত পাবো। আপনি যখন কষ্টে থাকবেন, আপনার দিন কাটতে কিন্তু সময় লাগে, লাগে কি না? যখন অসুস্থের মধ্যে পড়বেন, হাসপাতালে ভর্তি রয়েছেন, কখন সুস্থ হব আমি, হাসপাতাল থেকে ফিরে যাব, কখন আমি সুস্থ হব, হাসপাতাল থেকে ফিরে যাব, দিন গুনতে থাকেন, আরে দিন কাটছে না, দিন কাটছে না, সময় কাটছে না। এক মাস সময় নিয়েছে ডাক্তার, এক মাসের মধ্যে সুস্থ হলে ফিরে যাব, এক মাস কাটতে চায় না। কিন্তু যদি আপনি সুস্থ অবস্থায় থাকেন, কখনো বেড়াচ্ছেন, কখনো ঘুরছেন, কখনো খাচ্ছেন, আপনার এক মাসটা চলে গেছে, আপনি বুঝতে পারছেন না। ঠিক বলছি কিনা? ওই রকম কবরে হবে। যখন আপনি কবরের মধ্যে যাবেন, ঈমান হয়ে যদি আমল নিয়ে যদি আপনি ইন্তেকাল করেন, আপনি বুঝতে পারবেন না সময়টা কিভাবে চলে গেছে। আপনি মনে করবেন এক্ষুনি হাসর শুরু হয়ে গেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হিসাব হিসাব নিকাশ করবে। আর যদি আপনি বেঈমান হয়ে মরেন, বেঈমান হয়ে মরেন, তাহলে আপনার সেকেন্ড কয়েক লাখ বছর লাগবে যে একটা সেকেন্ড কাটছে না বেরাদার। তাহলে আমাদের ফরজের প্রতি ফোকাস নেই, যার প্রতি আমাদের হিসাব হবে, যার প্রতি জিজ্ঞাসাবাদ হবে, যার উত্তর আমাদের দিতে হবে। আমরা নফল পড়েছি ঠিকই কথা, ইবাদত করেছি ঠিকই কথা, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রতি ফরজ যেটা হয়েছে তার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, তার প্রতি আমার লক্ষ্য রাখতে হবে। আবুল কাসিম হাকিমকে জিজ্ঞাসা করা হচ্ছে, আবুল কাসিম হাকিমি এক বুজুর্গ ব্যক্তি ছিলেন, সেই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞাসা করছে, কি জিজ্ঞাসা করছে? আচ্ছা বলো তো, যে ব্যক্তি ইসলাম ধর্ম কবুল করলো, ঈমান আনলো, সে বেহতার, সে উত্তম, না যে ব্যক্তি ইসলামের মধ্যে রয়েছে এবং তওবা করলো সে উত্তম? যে ব্যক্তি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে সে উত্তম, না যে ব্যক্তি ইসলামের মধ্যে রয়েছে তওবা করেছে সে ব্যক্তি উত্তম? হযরত আবুল কাসিম হাকিমি বলছে, শোনো, যে ব্যক্তি তওবা করেছে সেই ব্যক্তি হচ্ছে উত্তম। বলেন সুবহানাল্লাহ। বলছে কেমন করে উত্তম হতে পারে? বলে শোনো, যে ব্যক্তিটা ইসলামের মধ্যে রয়েছে, যে ব্যক্তিটা ইসলাম ধর্মের মধ্যে রয়েছে, সেই ব্যক্তিটা সবকিছু জানে, আল্লাহর বিধান জানে, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত, কোনটা করলে গুনাহ হবে, কোনটা করলে নেকি হবে, সমস্ত কিছু সে জানে। সে হচ্ছে আরিফ, সে হচ্ছে সবকিছু জানকারি রেখে দেয়। ইসলামের মধ্যে রয়েছে, গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেছিল, শয়তানের চক্করে পড়ে গুনাহের মধ্যে চলে গিয়েছিল, কিন্তু তার যখন অন্তর কেঁদে উঠেছে, আল্লাহর ভয় ঢুকে গেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবা করার তৌফিক দান করেছে, সে তখন আল্লাহর দরবারে মাথা নত করে তওবা করেছে, সেই কারণে ওই ব্যক্তি ওই ব্যক্তি হচ্ছে অতি উত্তম। বলেন সুবহানাল্লাহ। ওই জন্য ওই ব্যক্তি হচ্ছে অতি উত্তম। আর যে ব্যক্তি যে ব্যক্তি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে ব্যক্তি আনজান ব্যক্তি ছিল, সে ইসলামের ধর্ম ধর্মের সম্বন্ধে কিছু জানতো না, ইসলামের ব্যাপারে কিছু জানতো না, সে সবে পদার্পণ করেছে নতুন দিনের মধ্যে, তাই সে উত্তম নয়। এই ব্যক্তি যে ইসলামের মধ্যে রয়েছে, সেই ব্যক্তি আরিফ থেকে, অর্থাৎ জানা থেকে, পেহচান থেকে ওই ব্যক্তি মেহবুব হয়ে যায় আল্লাহর। আর যে ব্যক্তি নতুন ইসলাম ধর্ম কবুল করেছে, সেই ব্যক্তি আনজান থেকে জানা হয়ে যায়, অর্থাৎ আনজান থেকে, আজনবী থেকে আরিফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাদেরকে সব থেকে ভালোবাসছেন বা কাদেরকে উত্তম আখ্যায়িত করেছে বা উত্তম কারা উম্মতের মধ্যে? ওরা উত্তম। যারা নতুন ইসলাম ধর্ম কবুল করলো তারা উত্তম নয়, যারা ইসলামের মধ্যে থেকে নিজের ভুলকে বুঝতে পেরে তওবা করে, ইসলামের মধ্যে তওবা করে নিজের ভুলকে সংশোধন করে নিয়েছে, আল্লাহর রাস্তায় ফিরেছে, তারা হচ্ছে অতি উত্তম। কজন আমরা তওবা করেছি, কজন এরাদা করেছি? যদি আজকের সেই অন্তরে এরাদা থাকতো যে ওই রাতে আমি এর পূর্বে জুমায় বলেছিলাম যে আল্লাহ পাক ওই দিন কিসমত লিখতে থাকে, ওই দিন রুজি বন্টন করতে থাকে, ওই দিন জন্ম লিখতে থাকে, ওই দিন মৃত্যু লিখতে থাকে, তাহলে কে কিসমতকে জাগিয়েছে, কে আল্লাহর কাছে তওবা করেছে যে না আল্লাহ আমি আজ দিন তওবা করছি, যা গুনাহ করেছি করেছি, আর গুনাহ আমি করব না, যদি ভুল বশত হয়ে যায় তওবা করে নেবো, গুনাহ থেকে আমি ফিরে আসছি। আমি নামাজ পড়ি না, ঠিকই কথা, আল্লাহ আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যেন মসজিদে হাজির হতে পারি, ও যদি মসজিদে না হাজির হতে পারি তবু এক ওয়াক্ত নামাজ পড়বো। কজনা তওবা করেছে, কজনা এরাদা করেছে, কজনা আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া করেছে? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আর অতি উত্তম তো ওই ব্যক্তি যে গুনাহকে ভুল বুঝে নিজের সমস্ত কিছু ভুলকে ফেলে দিয়ে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, সেই তো অতি উত্তম হয়। তাহলে আমার কি লাভ হলো যে মহত্ব রাত দিয়েছে, সে মহত্ব রাতের মধ্যে যদি আমি আল্লাহর কাছে তওবা করে যদি ভালো রাস্তায় না আসতে পারলাম, কোনো কাজে এলো?